লোকসভা নির্বাচনের ফলাফল যেদিন বেরোলো তার পরের দিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিল্লিতে ইন্ডি জোটের বৈঠকে যোগ দিতে উড়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে ইন্ডি জোটের বৈঠক হওয়ার পর আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ডেরেক ব্রায়ানকে সঙ্গে ডেরেক ওব্রায়ানকে সঙ্গে নিয়ে তিনি বিভিন্ন যে আঞ্চলিক দলগুলো রয়েছে সেই দলগুলোর অফিসে যাচ্ছেন, তাদের নেতাদের সঙ্গে বৈঠক করছেন, কখনো অখিলেশ যাদব, কখনো উদ্ধব ঠাকরে, এবং সেই সব যখন বৈঠক করছেন তখন একটা জল্পনা দিল্লির রাজনীতিতে শুরু হয়ে গেছে যে আসলে তৃণমূল কংগ্রেস করতেটা চাইছে কি। তারা ইন্ডি জোট করেছে, ইন্ডি জোট সমস্ত ক্ষমতা কাজে লাগিয়ে দুশো ছত্রিশ, যেটা BJP এককভাবে যত আসন পেয়েছে তার থেকে কম আসন পেয়েছে, এইখান থেকে সরকার গড়া যে সম্ভব নয় সেটা এই ইন্ডি জোটের সবথেকে বড় শরিক যাদের একশোর কাছাকাছি আসন রয়েছে সেই কংগ্রেস অবধি বুঝে গিয়ে পিছপা হচ্ছে। সেই জায়গায় একটা প্যারালাল থার্ড ফ্রন্ট করার কথা ভাবছেন, কি হবে, সেটা খাবে না মাথায় দেবে, সেই চিত্রটা কিন্তু কারোর কাছে পরিষ্কার ছিল না। কিন্তু আজকে তৃণমূলের যারা নবনির্বাচিত সাংসদ ছিলেন তাদের সঙ্গে এবং জেলা সভাপতি বা অন্যান্য আধিকারিকদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে একটি বৈঠক করেন। সেই বৈঠকের শেষে তিনি একদিকে যেরকম জানিয়ে দেন যে এবার লোকসভা বা রাজ্যসভায় কে কি দায়িত্ব পেতে চলেছে, এবং সেখানে বেশ কিছু নতুন নাম এসছে, বেশ কিছু নাম চেঞ্জ হয়েছে, এবং তার শেষে যে কথাটা তিনি বলেছেন সেটাই মূল কথা। তৃণমূল কংগ্রেস এখন বিশ্বাস করতে শুরু করেছে যে এই যে এনডিএ সরকারটা শুরু হয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, এটা এক বছরও চলবে না। ফলে এই বছরের শেষের দিকে বা আগামী বছরের প্রথমের দিকে আবারও লোকসভা নির্বাচন হতে চলেছে। কেন হতে চলেছে সেটারও ব্যাখ্যা একটা রয়েছে। এবং সবথেকে বড় কথা, তৃণমূল কংগ্রেসের এত দৌড়ঝাঁপ, এত কিছু চেষ্টা একটাই কারণে, তারা জোট শরিকদের বোঝানোর চেষ্টা করছে যে এবার যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে কেন্দ্রে একটা অবিজেপি অকংগ্রেসি সরকার হওয়ার সম্ভাবনা হয়েছে। সত্যিই কি এটা সম্ভব? কোন অঙ্কে এই ভাবনা চিন্তা করছে? এবং সেই অঙ্কটা জানলে কিন্তু রীতিমতো চমকে যাবেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা অ BJP অকংগ্রেসীয় সরকারের কথা বলা হচ্ছে সেটা আপাত দৃষ্টিতে অসম্ভব, অবাস্তব মনে হচ্ছে, কিন্তু যে অঙ্কটা আমি পেলাম, জানি না এটাই অফিসিয়ালি অঙ্ক কিনা, কিন্তু বিভিন্ন সূত্র থেকে তো আমরা খবর পাই, সেখান থেকে যে ভাবনা চিন্তাটা তৃণমূলের মধ্যে চলছে সেটা হচ্ছে এই দেশের যে পাঁচশো তেতাল্লিশটা লোকসভা আসন রয়েছে তার মধ্যে তিনশো দশটা লোকসভা এমন রয়েছে যেখানে আঞ্চলিক দলগুলোর প্রভাব রয়েছে। এই তিনশো দশ আসনই আগামী যে নির্বাচন এক বছরের মধ্যে হতে চলেছে সেখানে যদি আঞ্চলিক দলগুলো যেভাবে তৃণমূল কংগ্রেস বাংলায় লড়ে ঠিক সেইভাবে লড়তে পারে, তাহলে এই আসনগুলোর এইট্টি পার্সেন্ট আসন তাদের দিকে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি সেটা হয় তাহলে এই অবিজেপি অকংগ্রেসি জোট নিজেরাই প্রায় আড়াইশো আসনের কাছাকাছি পৌঁছে যেতে পারে। আর আড়াইশো আসনে যদি একবার তারা পৌঁছে যেতে পারে তাহলে অন্যান্য যেসব শরিকরা রয়েছে যারা এখনও ইন্ডি জোটের ছোটোখাটো শরিক বা এনডিএ জোটে রয়েছে তারাও কিন্তু তখন এদের সঙ্গে চলে আসবে এবং কেন্দ্রে অবিজেপি অকংগ্রেসি একটা সরকার নাকি এইভাবে গঠন করা সম্ভব? কিভাবে, কোন অঙ্কটা রয়েছে? যেটা আমার কাছে যে খবরটা এসছে বা যে ফর্মুলাটা এসছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশের আশিটা আসন রয়েছে, মহারাষ্ট্রের আটচল্লিশটা আসন রয়েছে, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন রয়েছে, বিহারের চল্লিশটা, তামিলনাড়ুতে উনচল্লিশটা, দিল্লি এবং পাঞ্জাব দুটো জায়গাতেই যেহেতু আম আদমি পার্টি ক্ষমতায় আছে সুতরাং সেখানে কুড়িটা আসন রয়েছে। কেরালাতে বামেদের একটা বড় স্টেক হোল্ড রয়েছে যাদের যাদের কাছে কুড়িটা আসন থাকছে। ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রয়েছে যাদের কাছে এগারোটা আসন রয়েছে। যদি এইগুলোর সাম আপ করা হয় তাহলে কিন্তু তিনশো দশটা আসন হয়ে যাচ্ছে। আর এই তিনশো দশটা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস যেরকম টার্গেট করছে বাংলায় বিয়াল্লিশের মধ্যে অন্তত চল্লিশ থেকে বিয়াল্লিশটা আসনই তারা টার্গেট করে রেখে দিয়েছে, সেরকম বিহারের ক্ষেত্রে উনচল্লিশটা আসনের মধ্যে অন্তত পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা আসন নাকি তেজস্বী যাদব জিততে পারে। মহারাষ্ট্রে এনসিপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা যদি একসঙ্গে লড়াই করে, কেননা এনসিপির যেটা অজিত পাওয়ারপন্থী তাদের কিন্তু একটা মাত্র লোকসভা পেয়েছে, অজিত পাওয়ারের অনেক বিধায়কই নাকি আবার কাকা শরদ পাওয়ারের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন। ফলে ক্রমশ নাকি সেখানে এনসিপি স্ট্রং হবে এবং উদ্ধব ঠাকরের সঙ্গে যদি তাদের জোটটা থাকে সেখানে কিন্তু আটচল্লিশটা আসন আছে। এই করে যে মোট তিনশো দশটা আসন দেশের মধ্যে রয়েছে, সেখানে যদি লড়াই করা হয় এবং ঠিকঠাকভাবে যদি স্ট্র্যাটেজি তৈরি করা হয় তাহলে তার মধ্যে অন্তত এইট্টি পার্সেন্ট আসন এই আঞ্চলিক দলগুলো জিততে পারে। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, মহারাষ্ট্রে বললাম যে এনসিপি যেটা শরদ পাওয়ারপন্থী এবং শিবসেনা উদ্ধব ঠাকরেপন্থী, বাংলাতে তৃণমূল কংগ্রেস, বিহারে আরজেডি তেজস্বী যাদব, তামিলনাড়ুতে ডিএমকে, দিল্লি এবং পাঞ্জাবে আপ, কেরালাতে বামেরা, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। এই দলগুলোকে নিয়ে তিনি কিন্তু স্বপ্ন দেখছেন বা স্বপ্ন দেখাতে শুরু করেছেন। এবং এরা যদি আড়াইশো আসন শেষ অবধি পেয়ে যায় তাহলে এখন যেরকম এনডিএ জোটে যারা রয়েছে, যেমন Chandrababu Naidu, তার হাতে কিন্তু ষোলো সতেরোটা আসন থাকবে, এটা একটা ক্যালকুলেশন, তারা কিন্তু তখন এই জোটের সঙ্গে চলে আসতে পারেন। অন্যদিকে Nitish Kumar Nitish Kumar তিনি এখন আপাতত রয়েছেন এনডিএ জোটে, কিন্তু যদি তেজস্বী সেখানে ভালো ফল করে, BJP খারাপ ফল করবে, তাহলে সেখান থেকে তার ভাগ্যেও বেশ কিছু আসন থাকবে, সেই জোটটা নিয়েও চলে আসবে। প্লাস সারা দেশে আরও ছোটো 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 অনেক দল রয়েছে যাদের কাছে একজন দুজন করে সাংসদ থাকবে, তাদেরকে নিয়ে একটা জোট সরকার তৈরি হবে। এবং এই জায়গাটায় সবথেকে গুরুত্ব দেওয়া হচ্ছে এক মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং দুই যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে শরদ পাওয়ার, কেননা অতীতে এরা নাকি সকলেই জোট রাজনীতি করেছেন। এবং এই যে সরকারটা যেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের জন্য এনডিএ সরকার গঠিত হতে চলেছে, সেটা এক বছর কেন টিকবে না? সেই জায়গায় যে যুক্তিটা হচ্ছে যে Narendra Modi এর আগে মুখ্যমন্ত্রী চালিয়েছেন, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কিন্তু BJP কে পেয়েছিলেন এবং সেই BJP একক সংখ্যাগরিষ্ঠ গুজরাটে ছিল। এরপর দুটো টার্ম তিনি কেন্দ্রের সরকার চালিয়েছেন, কিন্তু দুবারই তিনি ছিলেন একক সংখ্যাগরিষ্ঠ দলের একজন নেতা। সুতরাং জোট রাজনীতি চালাবার কোনো এক্সপিরিয়েন্স নরেন্দ্র মোদীর নেই। আর সেই জায়গা থেকে এই যে জোট রাজনীতি তাকে প্রথমবার করতে হচ্ছে তার রাজনৈতিক জীবনের একদম প্রায় শেষ লগ্নে এসে, সেখানে যে শরিকরা রয়েছেন যাদের উপর অ্যাবসলিউট ডিপেন্ডেন্সি রয়েছে, সেই শরিকদের বাইনাক্কা তিনি সামলাতে পারবেন না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তিনি এটা এটা ওয়াচ করছেন এবং এই সরকারকে তিনি কোনো রকমই শুভকামনা জানাতে পারবেন না। এবং সেই জায়গা থেকে এই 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 যে দৌড়ঝাঁপটা শুরু হয়েছে, তৃতীয় ফ্রন্টটা তৈরি করার যে চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু ওই আগামী নির্বাচনটাকে লক্ষ্য রেখে। এবার একটা লক্ষণীয় ব্যাপার এখানে রয়েছে, সেটা হচ্ছে যে আজকে কংগ্রেসের পরিষদীয় দলের বৈঠক ছিল এবং সেখানে ওই ওয়ার্কিং কমিটি যেটা রয়েছে কংগ্রেসের তাদেরও বৈঠক ছিল। সেখান থেকে রাহুল গান্ধীকে একটা একটা প্রপোজাল দেওয়া হয়েছে, যেহেতু বিরোধী দল নেতা হওয়ার মতো জায়গা কংগ্রেস পেয়েছে এবারে, যে সংখ্যাটা দরকার সেই সংখ্যাটা তারা পেয়ে গেছে, সেই জায়গায় রাহুল গান্ধী নাকি সেই বিরোধী দলনেতার রোলটা নিন। তিনি নিজে দুটো আসনে জিতেছেন এবং দল নাকি এত বড় সাফল্য পেয়েছে। এই জায়গা থেকে রাহুল গান্ধী এটা ভেবেচিন্তে দেখার একটা চেষ্টা করেছেন। এই জায়গাটাতেও একটা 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 প্রপোজাল নাকি প্যারালাল তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেটা হচ্ছে এই যে ইন্ডি জোট, যাদের হাতে এখন দুশো ছত্রিশ জন সাংসদ রয়েছে, সেই দুশো ছত্রিশ জনের মধ্যে মাত্র একশো একজন হচ্ছে কংগ্রেসের, নিরানব্বই জন তাদের টিকিটে জিতেছিল এবং দুজন নির্দল এই কংগ্রেসে যোগ দিয়েছে একশো একজন। যদি এদেরকে বাদ দেওয়া হয় তাহলে একশো পঁয়ত্রিশ জনের একটা জোট হচ্ছে এবং সেই জোট থেকে কংগ্রেস বাদ দিয়ে একজন প্যারালাল বিরোধী দলনেতা কি করা যেতে পারে, সেই জায়গাটা নিয়ে ভাবনা চিন্তা হয়েছে। এইটা যদি করা হয় তাহলে সেখানে যুক্তি যেটা দেয়া হচ্ছে যে যিনি প্যারালাল নেতা হিসেবে উঠে আসবেন তিনি কিন্তু এই তৃতীয় ফ্রন্টের একটা নেতৃত্ব দিচ্ছেন, এই জায়গাটা উঠে আসবে। এবং লক্ষণীয় এখানে একটা সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে লোকসভা বা রাজ্যসভার সাংসদ না হওয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের যে লোকসভা এবং রাজ্যসভার জয়েন্ট পার্লামেন্টারি টিম হচ্ছে তার চেয়ারপারসন করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। অর্থাৎ আগামী দিনে জাতীয় রাজনীতিতে আরও বেশি করে তিনি সময় দেবেন, এমনটাই একটা কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই জায়গায় আবারও শরদ পাওয়ার রয়েছেন, এই দুজনকে নিয়ে কিন্তু এই প্যারালাল জায়গাটা তৈরি করার একটা চেষ্টা করা হচ্ছে। শেষ পর্যন্ত কতখানি হবে সেটা তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, কিন্তু যেটা সুপ্ত বাসনা সেটা কিন্তু এই পরিকল্পনা রয়েছে। এবার যেটা সবথেকে বড় প্রবলেমের জায়গা হচ্ছে সেটা হচ্ছে যে রাহুল গান্ধী যদি বিরোধী দলনেতা হয়ে যান, এবং যেটা আমার মনে হয় যে BJP কিন্তু এবারে অ্যালাউ করে দেবে বা এনডিএ গভর্নমেন্ট এটা কিন্তু অ্যালাউ করে দেবে, সেখানে দুটো জিনিস উঠে আসবে। এক, প্রধান বিরোধী দলনেতা মানে Narendra Modi বনাম রাহুল রাহুল গান্ধী, এই যে কনসেপ্টটা এটাই কিন্তু কন্টিনিউ করবে। সেখানে নির্বাচন সত্যিই যদি ছ মাস বা এক বছরের মধ্যে হয় বা পাঁচ বছরও টেকে, সেই সেই টার্মিনোলজিটাই চলবে এবং সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসকে দিয়েই চলতে হবে। এবং এই সরকার যদি কোনো রকমে টেনে টুনে পাঁচ বছর চলে যায়, পাঁচ বছরে কিন্তু পলিটিক্যাল সিনারিও অনেক কিছু অনেক কিছু চেঞ্জ হয়ে যায় এবং সেই জায়গাটাতে পাঁচ বছর বাদে এখনকার যে ইকুয়েশন ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ন্যারেটিভটা একই থেকে যাবে, Narendra Modi বনাম রাহুল গান্ধী। এবং সেই জায়গায় কিন্তু এই থার্ড ফ্রন্টের চিন্তাটা একদম জলে চলে যেতে পারে। এবং সেই জায়গা থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা কথা বলেছেন যেটা আমার অন্তত মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে BJP তো তোড়ফোড় করবে শুনছি, কিন্তু BJP তোড়ফোড় কী করবে? BJP নিজের মধ্যেই কিন্তু অনেকে খুশি নয়, তারা কিন্তু ভেঙে যেতে পারে। অর্থাৎ এই যে দৌড়ঝাঁপটা হচ্ছে, এই বিভিন্ন ছোট ছোট যে আঞ্চলিক দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে যে একটা থার্ড ফ্রন্ট গড়ার চেষ্টা করা হচ্ছে, সেখানে কি BJP র যে বিক্ষুব্ধ অংশটা রয়েছে তাদেরকে টানার চেষ্টা করা হবে? সেই একটা মরিয়া প্রয়াস করা হবে। দেখুন, রাজনীতি করতে এসছেন তারা তাদের মতো করে রাজনীতি করবেন, কিন্তু এই যে এত কিছু কথা বলা হচ্ছে সেটা কি সত্যিই বাস্তব? এই জায়গাটা সবথেকে বেশি ভাবাচ্ছে। কেননা এই তিনশো দশটা আসন যদি বাদ আমরা দিয়েও দিই, তাহলে এর বাইরে যে আসনগুলো রয়েছে, অর্থাৎ প্রায় দুশো তেত্রিশটা আসন, সেখানে কিন্তু সরাসরি লড়াই হবে BJP বনাম কংগ্রেস। এবং সেই লড়াইয়ে একটা একটা সমূহ সম্ভাবনা রয়েছে, যেখানে যে যে পক্ষেই মানুষ ভোট দিন না কেন, সেটা BJP র পক্ষেই হোক কংগ্রেসের পক্ষেই হোক, দুটোই তো এখন সবথেকে বড় জাতীয় স্তরের দল রয়েছে, সেইখানে কিন্তু তাদের আসন ওই ফিফটি ফিফটি ডিভিশন হয়ে যাবে এমন হওয়ার সম্ভাবনাটা খুব কম। অন্তত অতীতের নির্বাচনগুলো সেরকম দেয়নি, কোনো একটা দিকে ইনক্লাইন হবে সেই সেই সংখ্যাটা। অন্যদিকে বাকি যে এই তিনশো দশটি আসনের কথা বলা হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের কথা বাদ দিলাম, কিন্তু পশ্চিমবঙ্গ বাদ দিয়ে কি একটি রাজ্যও আছে যেখানে কংগ্রেসের ভোট বাদ দিয়ে এই এইট্টি পার্সেন্ট আসন এই আঞ্চলিক দলগুলো জিতবে? যেমন উত্তরপ্রদেশের কথা চিন্তা করুন, আশিটা আসন আছে, আশিটা আসন একক দক্ষতায় অখিলেশ যাদবের সত্যিই কি লড়ার মতো জায়গা রয়েছে? মহারাষ্ট্রে কংগ্রেসকে বাদ দিয়ে এনসিপি বা শিবসেনা তারা নিজেদের ভোটটা কি শুধু ধরে রাখতে পারবে? সবথেকে বড় প্রবলেম হচ্ছে আদর্শগত নীতিগত দিক থেকে কিন্তু শিবসেনা এবং এনসিপির যারা সমর্থক তারা কিন্তু অনেক অনেক যোজন দূরের বাসিন্দা, এবং সেই জায়গায় একসঙ্গে লড়লে সেই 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 ভোট ব্যাংকটা তারা ধরে রাখতে পারবে? বিহারে তেজস্বী যাদব একা সত্যিই কি কংগ্রেসকে বাদ দিয়ে এখানে কিছু করতে পারবে? আর ধরেও নিলাম যদি এই আঞ্চলিক দলগুলো সত্যিই BJP কে এইসব রাজ্যে রোখার পক্ষে যথেষ্ট হচ্ছে, BJP ও কি এত সহজে এই আসনগুলো ছেড়ে দেবে? BJP হচ্ছে এখন একমাত্র দল যারা যেখানে কংগ্রেস শক্তিশালী সেখানে কংগ্রেসের বিরুদ্ধে সরাসরি তারা লড়তে পারে। আর দু নম্বর কথা, যে যে জায়গাগুলোতে আঞ্চলিক দলগুলো রয়েছে সেখানেও কিন্তু তারা তার আস্তে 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 তাদের বিস্তার ঘটছে। যেমন বাংলার কথাই চিন্তা করুন, দু হাজার ষোলোর আগে বাংলায় BJP কোথাও ছিল? আজকে প্রধান বিরোধী দল। হ্যাঁ, তারা কখনো ক্ষয় হচ্ছে, কখনো কম হচ্ছে, কখনো বেশি হচ্ছে। আমাদের পড়শি রাজ্য ওড়িশা, সেখানে বিজেডি এরকম একটা সফল সরকার পঁচিশ বছর ধরে নবীন পট্টনায়ক চালালেন, সেখানে রিপ্লেস করলো কে? BJP. অন্য কোনো আঞ্চলিক দল তো উঠে আসতে পারলো না। তেলেঙ্গানাতে বিআরএস গেল, সেখানকার একটা আঞ্চলিক দল ছিল, কিন্তু সেখানে কংগ্রেস এসছে, কংগ্রেস এলো, লোকসভা নির্বাচনে ইঙ্গিত দিচ্ছে BJP সেখানে ভয়ঙ্কর রকম ভালো করছে এবং তারা বিরোধী জায়গায় উঠে আসছে, বিআরএস কিন্তু আস্তে আস্তে মুছে যাচ্ছে।
এই যে আঞ্চলিক দলগুলো এক একটা সেগমেন্টে লড়ছে, সেখানে BJP তাদেরকে কেক ওয়াক করতে দেবে? আসবে এইট্টি পার্সেন্ট আসন জিতে নিয়ে চলে যাবে আর BJP বসে বসে আঙুল চুষবে। আর দু নম্বর কথা যেটা আমার সব থেকে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটা হচ্ছে যে সত্যিই আমরা নরেন্দ্র মোদীকে কোনোদিন জোট রাজনীতি করতে দেখিনি, কিন্তু একটা একটা হিচকিচ ভাব এসেছিল, প্রাথমিকভাবে অনেক কথা শোনা যাচ্ছিল যে এ এ এত মন্ত্রক চাই, ও অত মন্ত্রক চাই, ওর স্পিকারের পোস্ট চাই, না হলে হবে না। কিন্তু তারপর কালকে আমরা কি দেখলাম পুরনো লোকসভা ভবনে সমস্ত সমস্ত দল, জোট শরিকের দল তারা এলো এবং সমর্থন জানালো। শুধুমাত্র তাই নয়, তারপর যদি আপনারা কেউ চিরাগ পাসওয়ানের সাংবাদিক বৈঠক বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর দেওয়াটা যদি শোনেন, সেখানে চিরাগ পাসওয়ান কি বলছেন? বলছে আমি মন্ত্রিত্বের কথা কখনোই বলিনি, মন্ত্রিত্ব পেলাম কি পেলাম না আমার কিছু এসে যায় না, নরেন্দ্র মোদীকে দেশের আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই। Narendra Modi দেশের প্রধানমন্ত্রী থাকলে ভারতবর্ষ যে জায়গায় যে উচ্চতায় পৌঁছবে সেই জায়গাটা আমরা কোনো সময় হারিয়ে দিতে যেতে চাই না। পবন কল্যাণ, তার দল অন্ধ্রপ্রদেশে টিডিপি এবং BJP র সঙ্গে জোট শরিক করে সরকার করছে, তার দুজন সাংসদ আছে, একজন হয়তো মন্ত্রীও তার তার দল থেকে হবে। সেই পবন কল্যাণ প্রথম উঠে এলেন এরকম জাতীয় রাজনীতিতে, এসে কি কথা বলছেন যে Narendra Modi যতদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন ভারতের মাথা কিন্তু উচ্চতর জায়গাতেই গেছে, ভারতের মাথা কোনোদিন নত হতে দেননি, এই মানুষটাকে সমর্থন করব না। এই যে কথাগুলো, এই যে কনফিডেন্সগুলো, সেই জায়গা থেকে কখনো মনে হচ্ছে যে এক বছরের মধ্যে এই সরকারটা পড়ে যাবে, যে সরকারটা এখনো শপথই নিল না, কাজ করাই শুরু করলো না? আর যেটা তিন নম্বর কথা সব থেকে ইম্পর্টেন্ট বলে আমি শেষ করব, সেটা গতকালই একটা আমি এর প্রতিবেদন বানিয়েছিলাম, সেটা হচ্ছে Amit Shah এর চাণক্য নীতি। BJP এত সহজে সরকারটা হাত থেকে যেতে দেবে? বলেছিলাম না আপনাদের যে কিছুদিন অপেক্ষা করুন, এই ইন্ডি জোট কোথায় নেমে আসে আর এনডিএ কোথায় চলে যায়, সেই জায়গাটা কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বিভিন্ন দলের যারা সাংসদ আছেন তারা বুঝে গেছেন যে একবার কোনো রকমে জিতে গেছি, পরের ইলেকশনে আমরা জিতবো তো, তার থেকে BJP র সঙ্গে, BJP যে কাজটা করছে সেটার সঙ্গে থাকবো। হ্যাঁ, এবার আপনারা কেউ বলবেন ঘোড়া কেনা বেচা, কেউ BJP সমর্থক হয়ে বলবেন যে এটা চাণক্য নীতি, ডিফারেন্ট স্টোরি, বাট রাজনীতি, আবারও বলছি রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করতে চাইছেন, Narendra Modi Amit Shah রা রাজনীতি করতে চাইছেন। কোন রাজনীতিটা জিতবে শেষ কথা, এবং সেই রাজনীতিতে কেউ কারোর বন্ধু হয় না, কেউ কারোর শত্রু হয় না, এবং শেষ কথা বলে কিছু হয় না, সেটা সবথেকে ইম্পর্টেন্ট। কিন্তু যেভাবে এখন থেকে এই সরকারটা পড়ে যাবে এবং সেই জন্য আগাম প্ল্যান করে একদম আঞ্চলিক দলগুলোর আসন হিসেব করে তার এইট্টি পার্সেন্ট জেতা করে, মানে খেয়ালি পোলাও কিন্তু আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত এরকম সম্ভাবনা হবে। সরকার সত্যি এক বছরের মধ্যে পড়ে যাবে, আর পড়ে গেলে কেন্দ্রে অ BJP অকংগ্রেসি একটা থার্ড প্রান্তের সরকার শুধুমাত্র আঞ্চলিক দলগুলোকে নিয়ে সত্যিই সম্ভব হবে? সেই সরকারটা টিকবে? সেই সরকারে কতগুলো শরিক থাকছে? এনডিএ যদি দুজন চারজন পাঁচজন ছজন শরিককে সামলে না সামলে সরকারটা চালাতে না পারে, সত্যি এতগুলো দল যারা সবাই প্রায় সম সম আসন জিততে পারে, যদি সত্যিই জোট ক্ষমতায় আসে কোনোদিন, তারা কখনো সামলাতে পারবে?
সত্যিই কি দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস? সত্যিই কি যে প্রেডিকশনটা, যে অঙ্কটা সামনে আসছে, যেটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবছেন এবং অন্যান্য আঞ্চলিক দলগুলোর নেতাগুলোকে ভাবাচ্ছেন, সেটার কোনো বাস্তব ভিত্তি আছে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।